ভাই খুব খিদা পাচ্ছিল বুঝলি।
আমারও খুব হালকা হালকা ক্ষুধা পেয়েছে, তো
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
চল দোকানে যাই।
ভাই দোকানে যাওয়ার মতো আজকে পয়সা নেই ভাই, আজকে যা ছিল পয়সা সব খরচা করে দিয়েছি। ভাই একটা সামনে একটা বিয়ে বাড়ি দেখতে পাচ্ছি, যাবি ওখানে?
বিয়ে ভাই, বিয়ে বাড়ি আর খাবি?
ভাই আমরা ইউটিউবার ভাই, আমরা ভিডিও করবো, কোনো অসুবিধা নেই, আমরা ইউটিউবার, যে কোনো সময় ভিডিও করতে পারি।
চল তাহলে দেখা যাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো ভাই ভিতরে ঢুকে যেটা দেখতে পেলাম ফার্স্ট, একদম খুব সুন্দর ডেকোরেশন এবং সাজানো গুছানো একদম এ ওয়ান আছে, কোনো কথা হবে না। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি কি আছে আয়োজন আরও। আর এখানে এত সুন্দর মানে লাইটিং থেকে মানে এত সুন্দর ডেকোরেশন করেছে দাদারা, কোন দাদারা করেছে জানি না, সেটা জানতে হবে লাস্টে। তো এত সুন্দর মানে পরিবেশে আজকে এসে আমাকে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে, কিন্তু আজকে বিনা নিমন্ত্রণে চলে এসেছি, এটাই হচ্ছে সবথেকে বড় ফল্ট, কিছু করার নেই। এখানে সামনে দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে হিরো হিরোইনের ছবি রয়েছে আজকের যাদের। আর ভাই যেটা দেখতে পাচ্ছি সামনে থেকে একদম গণপতি বাপ্পার মূর্তি রয়েছে। গণপতি বাপ্পার মূর্তি না থাকলে আমার কোনো মতেই ভালো লাগে না। চলুন গণপতি গণপতি বাপ্পার সাথে দেখা সাক্ষাৎ করে আসা যাক। আর ভাই ভিতরে ঢুকে যেটা দেখলাম একদম ডেকোরেশন দেখে তো আমি খুব মুগ্ধ, একেবারে এত সুন্দর স্টেজ থেকে লাইটিং থেকে মানে একদম ডেকোরেশনে কোনো ফল্ট নেই, একদম এ টু জেড একদম সব বরাবর সাজানো রয়েছে। আর তার সাথে সাথে এখানে ডিজে রয়েছে, এখানে ড্যান্স ফ্যান্স করার জন্য যারা ড্যান্স করতে ভালোবাসে এবং যারা ড্যান্স করতে চায় তারা এখানে এসে ড্যান্স করবে।
আর ভাই বাইরের দিকে তো দেখে বোঝা যাচ্ছিল না যে এত সুন্দর ভিতরে প্রোগ্রাম বা এত সুন্দর সেট আপ রয়েছে ভিতরে, সেটা বোঝা যাচ্ছিল না। আর বাইরে বেরিয়ে এসে যেটা দেখলাম সবাই মিলে ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন সব বৌদি চশমা টশমা পরে একদম একদম হিরোইন সেজে সব ড্যান্স ফ্যান্স শুরু করে দিয়েছে। আর এখানে আমার মনে হয় যেটা যে সামনাসামনি বর চলে এসেছে, মানে আজকে যে হিরো রয়েছে, হিরো হিরোইন দুজনের আজকে এটা রিসেপশন আছে অনলি, আমার যেটা মনে হয়, আমার তো জানা নেই তো, কারণ আমি তো বিনা নিমন্ত্রণ খেতে এসেছি দাদা, আমি তো বলতে পারছি না এটা মানে মেয়ের বিয়ে না ছেলের বিয়ে না এটা রিসেপশন হচ্ছে। যতদূর সম্ভব মনে হচ্ছে এটা রিসেপশনই হবে। আর দেখতে পাচ্ছেন বরের গাড়ি সামনে চলে এসেছে। চলুন দেখা যাক কী কী আয়োজন হচ্ছে। এই ব্যান্ড পার্টি দাদা ভাইরা সব হাতে কাঠি পাটি নিয়ে রেডি, তোমাদের ভিডিও করে দিয়েছে। আর এখানে আজকের হিরো হিরোইনকে পুরো একদম সবাই মিলে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে ড্যান্স ফ্যান্স করতে হয় না করতে হয়। তো ওদেরকে করানোর দরকারই নেই, ওরা আজকে বিয়ে আছে মানে ওদের আজ মন খুবই আনন্দ। চলুন আমরাও সাথে সাথে এনজয় নিচ্ছি, দেখা যাক ওরা ওনারা কেমন কি ড্যান্স করে। আর দাদা ভাইরা একদম জবরদস্ত বাজাচ্ছে আজকে। আর আজকের যে অ্যাকচুয়ালি আমি বিনা নিমন্ত্রণে খেতে এসেছি, এটা আপনারা জানেন, আমি জানি, আর কেউ জানে না। আর ভাই ভিতরে ঢুকে যেটা দেখলাম সবাই মিলে বর আসার আনন্দে বেলুন উড়িয়ে দিল আকাশে, গ্যাস বেলুন। আর এখানে পুরা প্রচণ্ড ভিড় করে রয়েছে সবাই মিলে। আমরা কি করবো সবাই মিলে দেখতে যাচ্ছি, আমরা তো আর ভিতরে যেতে পারবো না দাদা, বিনা নিমন্ত্রণের পার্টি আমরা। আর এখানে ড্রোন ফোন দিয়ে পুরো ভিডিও শ্যুট হচ্ছে। ড্রোনে ধরা পড়ে গেলে দাদা আমাকে কেউ বাঁচাতে পারবে না আর। তো বর বউয়ের তো এন্ট্রি হয়ে গেল। চলুন পেটের মধ্যেও ছুঁচো ডন মারছে, আবার খাওয়া যাক। ফার্স্টেই চলে আসলাম মকটেল কাউন্টারে। এখানে দেখতেই পাচ্ছেন দাদা ভাইরা সব মকটেল রেডি করছে সবার জন্য। এখানে প্রচণ্ড লোক ভিড় করে রয়েছে। আর আমরা দাদা ভাইকে বলে দিলাম তিনটে আমাদের জন্য মকটেল রেডি করুন। ভাই ফাইনালি আমরা মকটেল কাউন্টারে চলে এসেছি। চলুন আর লজ্জা করে লাভ নেই, খেতে তো হবেই, কোনো অসুবিধা নেই। দাদার কাউন্টার দেখতে পাচ্ছেন, মকটেল কাউন্টার সামনে। দাদাকে বলেছি তিনটে আমাদের মকটেল লাগবে। চলুন খেয়ে দেখা যাক কেমন কি টেস্ট। फर्स्ट में भाई मैंगो जूस डाल दिया हम लोग के बिना पूछे। चलिए हम लोग पूछ के अभी डालते हैं क्या क्या मिल रहा है इधर में। क्या डाला इसके बाद बताइए।
मसाला मसाला है,
जलजीरा है, जलजीरा मसाला है एक तो कोई भी चलिए। और क्या है?
ये लेबू है, लेबू,
लेबू, अच्छा लेबू डाल दिया, लेमन जूस सोडा, इसके बाद सोडा आ रहा है। चलिए इसके बाद क्या आता है देखते हैं।
स्प्राइट।
चलिए इसके बाद स्प्राइट आ रहा है, स्प्राइट डाल दिया थोड़ा सा। चलिए और फिर क्या आता है बाद में देखते हैं।
अच्छा मिक्सिंग हो बढ़िया से, थोड़ा स्प्रिंग होगा। ओके भाई बढ़िया से इसको मैग्नेट कर रहा। चलिए देख ही सकते हैं आप, कोई दिक्कत नहीं है, यहाँ पे सब अपने आदमी है। चलिए बढ़िया से मिक्सिंग होके तैयार हो गया, एक पैक बना दिया। और कुछ भी डालना है बोल रहा भाई, चलिए देखते हैं और क्या डालते हैं। चलिए सोडा डाल रहे हैं, सोडा एकदम डाल दिया भाई एकदम जबरदस्त। फिर इसके बाद स्प्राइट भी डाल रहा है ऊपर से। अरे वाह, देख कर तो मजा ही आ गया भाई। आज
मजा नहीं आया।
आज फर्स्ट टाइम देख रहे हैं यहाँ पे कैसा भाई बनाता है मॉकटेल, तो फर्स्ट टाइम हम लोग देख ही लिया है, आप लोग भी देख चुके हैं।
है ना, मेरे को
भाई एकदम हिला हिला के डाल रहा है, एकदम हिला हिला के डाल रहा है भाई आज। भाई गिराना मत, धीरे से डालना। वाह वाह वाह, देख ही रहे हैं भाई क्या क्या तरीका से डाला है भाई आज। भाई नीचे नीचे में पीला कलर, ऊपर में गीला कलर, देख ही रहे हैं भाई। चलिए कैमरामैन के लिए है ये भाई। फाइनली मॉकटेल হাতে পেয়ে গেছি, চলো টেস্ট করে দেখা যাক।
दारू नहीं रे बाबा, दवाई है।
ভাই ওয়াও লাগছে, just taste just wow wow লাগছে, ওয়াও। দারুণ ভাবে দাদা মকটেল তৈরি করে দিয়েছে। চলুন কাউন্টারটা দেখান ভাই। এক ঘটে শেষ আমার, কোনো কথা হবে না, অত টাইম দেওয়ার দরকার নেই দাদা, এক সেকেন্ডে শেষ।
আমারও শেষ।
पुष्पा का भी झुकेगा नहीं साला।
अरे बाबा,
भाई आप हर कोई काम में यहाँ पे करते हैं क्या?
यस।
कोई भी शादी वादी में आप मॉकटेल काउंटर लगाते हैं?
हाँ।
अच्छा, तो आपका एड्रेस क्या है और कहाँ पे आना पड़ेगा बुकिंग करने के लिए? आपका नंबर थोड़ा बता दीजिए डिस्प्ले पे हम लोगों का।
मिलूंगा मंदिर तालाब विलास मोहर।
अच्छा, आपका नंबर थोड़ा बता दीजिए, mobile number.
Double nine three double two zero one nine six zero.
ये भाई क्या बन रहा है ये? गोभी चिल्ली। थोड़ा जोर से बोलिए। गोभी का चिल्ली। गोभी चिल्ली। बोले सामने आओ भाई, भाई सामने आओ भाई, गोभी चिल्ली दिखाओ।
ভাই বাইরে প্রায় চলছে এখন জিরো ডিগ্রি সেলসিয়াস, আর তার মধ্যে যদি ভিতরে ঢুকে পেয়ে যায় এরকম গরম গরম পকোড়া, আর কি চাই দরকার। দেখতেই পাচ্ছেন আপনারা একদম সব গরম গরম পকোড়া রেডি করে দাদারা সবাইকে সার্ভ করছে। এবং আমিও বলে দিলাম দাদা দু পিস আঙুল দিয়ে দেখে দিলাম দাদা, মানে ভিতরে এত চিল্লাহাল্লা হচ্ছে কিছু দাদারা শুনতে পাচ্ছে না, তাই বলে দিলাম দাদা আমাদের জন্য দুটো দু পিস খালি লাগিয়ে দিন, আমরা টেস্ট করবো কেমন। তো এমনিতে আমরা বেশি পকোড়া টকোড়া খেতে ইচ্ছা করছে না, কেন খিদে পেয়ে যাচ্ছে এখন, ভরপেট খাবার দরকার। আর এই দু পিস তিন পিসে আমাদের কিছু হবে না। এটা দেখতেই পাচ্ছেন ক্যাটারিংয়ের তরফ থেকে সবাই দাঁড়িয়ে রয়েছে, এখানে খাবার দাবার সার্ভ করছে সবাইকে। আর এই সুন্দরী মেয়ে ম্যাডামদেরকে দেখুন, দেখতেই পাচ্ছেন সবাইকে খাবার দাবার সার্ভ করছে। আর তারপর চলে যাব সুন্দরী ম্যাডামের কাছে, কী কী পাওয়া যায় দেখবো। ম্যাডাম বলছে দু পিস পকোড়া খাবে নাকি? আমি বলছি হ্যাঁ দিয়ে দিন। তো ম্যাডাম তাই আমার জন্য রেডি করছে। আর ভাই এত সুন্দর প্রোগ্রাম কোন ক্যাটারারে হতে পারে সেটা জানতেই হবে আমাকে। বিনা নিমন্ত্রণে আসলে কী হবে জানতে হবে যে কোন দাদারা এত সুন্দর প্রোগ্রাম করেছে বা এত সুন্দর আয়োজন করেছে। ভাই খাবার দাবার তো অসাম ছিল, আমি পকোড়াটা টেস্ট করেছি, সেই ভিডিওটা দেখানো হয়নি। তো আমি আবার নিয়ে নিলাম দুটো দুটো পকোড়া, ওটা আবার সামনে গিয়ে টেস্ট করব। এবং সামনে আরও অনেক কিছু খাবার রয়েছে, তো পকোড়া দিয়ে শুরু করলাম এবং লাস্টে আপনাদের সম্পূর্ণ তুলে ধরবো কী কী পাওয়া যায়। যতক্ষণ না ভিডিওটা শেষ হচ্ছে ততক্ষণ আপনার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই রিকোয়েস্ট। এবং আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা। আর যদি কেউ খড়গপুর থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই খড়গপুরকে যদি কেউ লাইক ভালোবেসে থাকেন বা লাইক করে থাকেন অবশ্যই I love Kharagpur অবশ্যই লিখবেন ভিডিওতে কমেন্টে।
भाई आप कौन हो?
भाई मैं यहाँ पे कैटरिंग की तरफ से आया हुआ हूँ भाई,
हाँ, कौन बुलाया आपको?
गोल्डन कैटरिंग की तरफ से हमको बुलाया हुआ है।
तो वो मेरा भाई है।
भाई है?
हाँ।
तो बुलाया नहीं है आपको लोग क्या?
नहीं।
भाई भागो भाई।
ये भगवान क्या जुल्म है।
তো ভাই ধরা পড়ে গেছে, আর কিছু করার নেই। তো ভাই ধরা পড়া সত্ত্বেও দাদা কিন্তু বললো যথেষ্ট সম্মান দিয়ে যে ভাই খাবারটা খেয়ে যেও, কিছু হোক না হোক খাবারটা খেয়ে যেও। তো সেই অনুযায়ী তো চলে এসেছি। এখানে রুমালি রুটি নিয়ে নিয়েছি এবং সাথে কচুরি নিয়ে নিয়েছি। আর কি আগে পাওয়া যায় দেখা যাক, প্রচণ্ড ভিড়ও রয়েছে এবং প্রায় এখন নটা বাজতে যায়, বর বউ এন্ট্রি হয়ে গেছে, মানে আজকের যে হিরো হিরোইন যারা তারা এন্ট্রি হয়ে গেছে, মানে কি আর আর কেউ বেশিক্ষণ দাঁড়াবে না, সবাই খাবার দাবার খেয়ে বাড়ি যাবে। আর বাইরে তো প্রায় অনেক বলেছি প্রচণ্ড ঠান্ডা চলছে, ভিতরে সবাই আছে বলে বোঝা যাচ্ছে না, ভিতরে অনেকটাই গরম। আর আর এখানে কচুরির বা এরপর একটা নিয়ে নিলাম ছোলার ডালের একটা সবজি ছিল, ওটা নিয়ে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন চিলি চিকেন রয়েছে, বেশি না, দাদাকে বললাম এক দু পিস দিয়ে দেন। আর তারপরে চলে যাচ্ছি সামনের দিকে, আর কি আছে দেখা যাক। দাদা তো সবাইকে দিতেই ব্যস্ত। তারপর দেখছি বিরিয়ানি। তো বিরিয়ানিটা মানে একদম গরম গরম রেডি হয়ে আসছে ভিতর থেকে, আর সবাইকে সার্ভ চলছে। তারপর আমার একটা ফোনও এসে গেছিলো, এমার্জেন্সি ফোন, সেটা ধরার ছিল। ফোনটা এসেছিলো অবশ্য বাড়ি থেকে। তো চলুন এটা দিয়ে এখন খাওয়া যাক আপাতত, তারপর আবার ফিরে আসছি কী কী পাওয়া যায়। ভাই খাবার দাবার খাবো, তার আগে যে গরম গরম খাবার দিচ্ছে শীতের মধ্যে, এটাই অনেক বড় ব্যাপার। আর খাবারটা খেয়ে জাস্ট মন ভরে গেল, অসাধারণ খাবার ছিল। এবং ক্যাটারিং, এই ক্যাটারিংয়ে যে খাবার টাবার যেটা শুনলাম নাম গোল্ডেন ক্যাটারিং বলে, তো ভাই খাবার দাবার অসাধারণ ছিল। আর এই ডালের সাথে খেতে এই মানে রুমালি রুটিটা দিয়ে অসাধারণ লাগছিল, অসাধারণ, কোনো কথা হবে না, লাজাবাব একদম। আর ভাই এই ক্যাটারিং যদি আপনারা বুক করতে চান অবশ্যই লাস্টে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আমরা দাদা আমাদেরকে লিঙ্ক বলেছে যে কী ক্যাটারিংয়ের নাম কী বৃত্তান্ত, আপনাদেরকে লিঙ্কটা লাস্টে দিয়ে দেবো ভিডিওতে। আপনারা অবশ্যই যারা যারা বুকিং করাতে চান, যারা যারা বাড়িতে এই ধরনের এত সুন্দর ইভেন্ট মানে বুক করাতে চান, আপনারা অবশ্যই গোল্ডেন ক্যাটারিংয়ের সাথে মানে যুক্ত হবেন বা ওনাদেরকে কল করবেন। আমি এটাই চাই। আর খাবার দাবার ভাই এখানে অসাধারণ ছিল, কোনো কথা হবে না। ভাই খেতে খেতে তো প্রায় দশটার আপ হয়ে গেল ভাই, আর কিছু করার নেই। তো লাস্ট পাতে আমরা অবশ্যই মিষ্টি নেব। মিষ্টি কোথায় পাওয়া যায় দেখুন, দেখা যাক চলুন। তো ভাই লাস্ট পাতে তিন চারটা মিষ্টি নিয়ে নিলাম, আর কিছু করার।
তো ভাই আর বলে কিছু লাভ নেই ভাই, ধরা তো পড়ে গেছি, কিছু করার নেই। চলুন আজকে যেটা সত্যি কথা সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে গোল্ডেন ক্যাটারের তরফ থেকে আমাদের আজকেও ইনভিটেশন ছিল, আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ইয়ে এখানে আছে সামনে গিরিমর্দন স্টেশন, আর গিরিমর্দন স্টেশনের সামনে আমরা চলে এসেছি গীতাঞ্জলি মানে প্রোগ্রাম হাউসে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর সুন্দর লোকেশনে এত সুন্দর ইনভাইটেশন করার জন্য আমাদেরকে খুবই খুবই ধন্যবাদ দাদাকে। গোল্ডেন ক্যাটারার যে দাদা ভাই রয়েছে আমাদেরকে ইনভাইটেশন করেছেন, খুবই ধন্যবাদ।